এখন বাজে ঘড়িতে চারটা। তো আজকে হচ্ছে পয়লা বৈশাখ, সবাইকে জানাই শুভ পয়লা বৈশাখের শুভেচ্ছা। আজ সোনামার ড্রেসটাও নতুন, কালকে কিনেছি, ভিড় ড্রেসটাও নতুন, এটা মা দিয়েছে পয়লা বৈশাখে মিমিকে। ও মাই গড, কি সুন্দর হাওয়া দিচ্ছে আজকে বাইরে, সুন্দর হাওয়া দিচ্ছে।
ভিতরে যত।
তো ফাইনালি পৌঁছে গেলাম সিটি সেন্টারের সামনে। টোটোতে আর সোনামা আর মিমি দুজনেই ঘুমিয়ে পড়েছিল। চলো তোমাদের দেখাই একবার সিটি সেন্টার। অনেক বছর পর আসলাম, অনেক বছর পর এসেছি। লাস্ট আসছি সোনামা যখন ছোট্ট ছিল, এখন না, পরে পরে আমরা খাবো আগে। চলো, ওই এখনো আর মানে কি কি ক্যান্ডি, চলো তোমাদের দেখাই। ওই যে চলে এসছি, লাস্ট আসছি করোনার সময়, কোন এক সময়। আকাশে ওয়েদারটা এখন তাও ঠিক আছে।
সিটি সেন্টারে ঢুকেই প্রথমে গেলাম কেএফসি, কারণ কি সোনামার মিমির খুব জোরে খিদে পেয়েছিল তাই। আর সেদিন আমার আর বোনের ভেজ ছিল। আর কেএফসিতে অর্ডারের সিস্টেমটা চেঞ্জ হয়েছে। আমি যেমন লাস্ট ইয়ার গেছিলাম গুয়াহাটি, তখন এই সিস্টেমটা পাইনি, আমরা ক্যাশ টাকা দিয়েই খাবার নিয়েছি। কিন্তু এবার এরকম জায়গায় জায়গায় স্ক্রিন আছে, ওখানে যার যেটা খাবার সেগুলো লাভ লিস্ট করে যাওয়া, তারপরে একবারে অ্যাড করে গুগল পে করে টাকা দিয়ে দিবা, তারপরে একটা চিরকুট বেরোবে, ওটা নিয়ে যেতে হবে কাউন্টারে। কাউন্টারে ওরা জমা রাখবে, তখন যার যেটা সিরিয়াল নাম্বার হিসাবে ওরা ওইভাবে ডাকবে। আর দেখো সোনামার মিমি তো খুব খুশি কেএফসিতে ঢুকে।
দেখো এদিকে সোনামা চিকেন খাচ্ছে, আর আমি আর বোন বসে বসে দেখছি ওদেরকে, কারণ বোনের তো নিরামিষ, ভেজ।
অনেক দিন বাদে এসছি তো, তাই মলটাকে একটু ঘুরে ঘুরে দেখছিলাম কত কিছুর পরিবর্তন হয়েছে এই কটা বছরে। আর সামনে দেখি নামি দামি ব্র্যান্ডের মেকআপের জিনিসগুলো। আর মেয়ে মানেই তো বুঝতেই পারছো মেকআপের প্রতি একটা আকর্ষণ আছে, আমার তো খুব আছে। কিন্তু ভাবলাম আমি লাস্ট ইয়ার দুর্গাপূজাতে অনেক মেকআপ কিনেছি, এর জন্য আর এইদিকে তাকাইনি, ভুলে আমার চোখটা বারে বারে ওদিকেই যাচ্ছিলো। তারপরে তো ওখানে পয়লা বৈশাখ উপলক্ষে সুন্দর প্রোগ্রাম হচ্ছিলো, দেখতে পেয়েছি কত মানুষের ভিড়, কিন্তু বসার জায়গা ছিল না, মানে সোনামার মিমি দাঁড়িয়ে ছিল না, এর জন্য ওদের পা ব্যথা হয়ে গেছে, তাই ওখান থেকে আমরা চলে আসলাম। তারপরে আসলাম ম্যাক্সে, ম্যাক্সে তেমন কিছু পছন্দ হয়নি। এরপরে আসলাম বাজার কলকাতাও সেম, আমার পছন্দই হলো না।
সিটি সেন্টারে এসে দেখি এখানে আবার মেলার মতনও লেগেছে, দেখো।
এই দেখো, এই মাত্র মিমি না মিমি নিয়েছে চকলেট আর সোনামা নিয়েছে আমার থেকে ক্লে। এই দেখো ক্লেটা নিয়েছে একশো টাকা, আর আমি এই হাতের চুড়িটা কিনেছি এক জোড়া নিয়েছে আড়াইশো টাকা। কম করে দেবে না জোর মানে।
সেদিন ওয়েদারটা এত ঠান্ডা ঠান্ডা ছিল না, মানে পুরো ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, মনে হচ্ছিলো কি আমরা পাহাড়ে আছি, এত সুন্দর ওয়েদারটা। তাই সবারই মনে ইচ্ছে হলো চা খাওয়ার, তাই চলে আসলাম টি জাংশনে চা খেতে। তো চাটা বেশ ভালোই ছিল। তো এক কাপ চায়ের দাম ছিল পঞ্চাশ টাকা। বেশ ভালো লাগছিলো কিন্তু ওয়েদারের সাথে চাটা পুরো কম্বিনেশন। চারিদিকে দেখো সোনামা মিমি একটু নাচানাচি করছিল।
এখন বাজে ঘড়িতে আটটা পনেরো, জাস্ট মার বাড়িতে এসে নামলাম। আর এই দেখো, এই যে বোন তো যে গেছে কিচ্ছু খায়নি, এই যে সোনামা মিমি খেয়েছে, আমারও মোটামুটি না খাওয়ার মতো। ওইদিকে মা জল দিচ্ছে আমাদের সবাইকে, কোল্ড ড্রিঙ্কস খেয়েছে। আর আমিও জানো মানে কোল্ড ড্রিঙ্কসটাকে একটু গরম করেই খেয়েছি, অনেকক্ষণ পর প্রায় বিশ মিনিট পর মানে খেয়েছি, তারপরও আমার গলাটা ব্যথা ব্যথা করছে, ভয় লাগছে আমার, কেন জানি না। আর দেখো আমার না এই শাড়িটা পরে আজকে এত কমফোর্ট লাগছে। দেখো শীতলা পুজো থেকে শীতলা পুজোতে কিনেছি, যেন দাম কত, পাঁচশো টাকা। এটা না ব্লাউজ পিসও আছে, কিন্তু আমি ব্লাউজ পিস বানাবো, হোয়াইট কালার ব্লাউজ পিস ভালোই লাগবে, মানে সব শাড়ির সাথে পরা যাবে।